ইউটিউবে আপনার নতুন চ্যানেল, আপনি যখন তখন ভিডিও আপলোড করতেছেন, মন যাচ্ছে সকালে আপলোড করছেন, বিকেলে আপলোড করছেন, দুপুরে আপলোড করছেন, এই ভুলটি করছেন না তো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি তুলে ধরব সেটি হচ্ছে যে সঠিক সময়ে ভিডিও আপলোড। তো দেখুন, আপনি যদি আপনার ইচ্ছে মতো ভিডিও আপলোড করে থাকেন তাহলে কিন্তু সেই ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিবে না, কেননা আপনার চ্যানেলের যে সাবস্ক্রাইবার রয়েছে তারা কোন সময় অ্যাক্টিভ থাকে এবং কোন সময় আপনার ভিডিওগুলোকে দেখে সেই হিসেবেই আপনাকে কিন্তু ভিডিওটি আপলোড করতে হবে। তাহলে যখন আপনি ভিডিওটি আপলোড করবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সেই সাবস্ক্রাইবারদের কাছে একটা নোটিশ যাবে এবং সেখান থেকে তারা কিন্তু আপনার ভিডিওটি দেখবে। আর একটি ভিডিও আপলোড করার যদি এক মিনিট বা দু মিনিটের মধ্যে ভিউজ হয় এবং সেই ভিডিওতে লাইক আসে, কমেন্ট আসে, তাহলে কিন্তু সেই ভিডিওর ইমপ্রেশন ইউটিউব আরও বাড়িয়ে দেয়। ইউটিউবের অ্যালগোরিদমটাই এরকম যে আপনি একটি ভিডিও আপলোড করেছেন, প্রথমে ওই ভিডিওটা ইউটিউব দশজনের কাছে পাঠাবে এবং ওই দশজনের মধ্যে যদি দেখা যাচ্ছে যে তিনজন, চারজন বা পাঁচজন আপনার ভিডিওটি দেখে, সেক্ষেত্রে ইউটিউব ওই ভিডিওটা আরও একশো জনের কাছে পাঠাবে। তো এভাবে কিন্তু ওই একশো জনের মধ্যে যদি দেখে যে ইউটিউব দশজন বা বিশ জন আবার আপনার ভিডিওটা ফুল দেখতেছে এবং লাইক করতেছে, কমেন্ট করতেছে, শেয়ার করতেছে, তাহলে ওই ভিডিওর ইমপ্রেশন কিন্তু আরও বেড়ে যাবে। আর সেক্ষেত্রে যদি আপনি যখন তখন ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও আপলোড করার কোনো ধরনের সময় না থাকে, সেক্ষেত্রে হবে কি, আপনার ভিডিওটি যখন আপলোড দিবেন এবং ওই ভিডিও যখন আপনার দশজন সাবস্ক্রাইবারের কাছে পাঠিয়ে দেবে এবং সেই সাবস্ক্রাইবাররা যদি অনলাইনে না থাকে এবং আপনার নোটিফিকেশনটা সেই মুহূর্তে না পেয়ে থাকে, তাহলে তো সে আপনার ভিডিওটি দেখবে না। এবং ওই ভিডিওটি যদি এক ঘন্টা বা দু ঘন্টা জিরো ভিউসে চলে যায় এবং ভিউস না হয়ে পড়ে থাকে, তাহলে ভিডিওটির কিন্তু ইমপ্রেশন একদম জিরো হয়ে যায়। ইউটিউব ভাবে যে এই ভিডিওতে কিচ্ছু নেই, কেননা এই ভিডিওটি কিন্তু কেউ দেখছে না, এই ভিডিওর ওপর কারো কোনো চাহিদা নেই, তাই এই ভিডিওটি কিন্তু ইমপ্রেশন অনেক কমে যাচ্ছে। এজন্য কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী আপনাকে চিন্তা করতে হবে যে কোন সময় আপনার ভিডিও আপলোড করলে আপনার সাবস্ক্রাইবাররা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সেটি দেখতেছে এবং সেই ঠিক সেই সময়ে কিন্তু আপনাকে ভিডিওটি আপলোড করতে হবে। আর এজন্য আপনার যদি নতুন চ্যানেল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে এই ডিসিশনটা নেবেন? তো পুরনো চ্যানেলের ক্ষেত্রে এই যে দেখুন, আমি একটি চার্ট আপনাকে দেখাচ্ছি, এই চার্টটি আমি কিন্তু একটু পরে শেয়ার করব এবং এই চার্টের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার অডিয়েন্সরা কোন সময় আপনার ভিডিও দেখতেছে। তো তার আগে বলি, যাদের নতুন চ্যানেল তাদের তো এই অডিয়েন্স সেকশনে এই অপশনটি আসেনি যে আপনার ভিউয়ার্সরা কখন আপনার ভিডিও দেখতেছে। সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভিডিওগুলো কোন সময় আপলোড করলে আপনার অডিয়েন্সরা দেখবে? তো সেক্ষেত্রে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে যে আপনি প্রথমের দিকে সকালে ভিডিও একদিন আপলোড করে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ আসে কিনা, বা দুপুরের পর ভিডিও আপলোড করে দেখবেন এবং সন্ধ্যায় আপলোড করে দেখবেন। আপনি তিন দিন তিন সময়ে ভিডিও আপলোড করে দেখবেন যে কোন সময়ে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটি আপনার সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছেছে, ঠিক সেই সময় থেকেই আপনি ভিডিও আপলোড করবেন। তো দেখুন, আমার যখন নতুন চ্যানেল, আমি সকালে ভিডিও আপলোড দিয়ে দেখেছি যে ভিডিওতে আমার ভিউজ আসছে না, এবং আমি সন্ধ্যায় আপলোড দিয়ে দেখেছি যে আমার ভিডিওতে কিন্তু ভিউজ আসে। তো সেক্ষেত্রে আমি ডিসিশন নেই যে আমি সন্ধ্যায় আমার ভিডিও আপলোড করব। তো এভাবেই কিন্তু আমি একটি সঠিক টাইম বেছে নিয়েছিলাম। তো প্রথমের দিকে যদিও একটু আপনাদের কষ্ট হবে, তবুও আপনারা সঠিক টাইমটি বেছে নেওয়ার চেষ্টা করবেন এবং সেই সময় মতো আপনি কিন্তু আপনার ভিডিওগুলো আপলোড করে থাকবেন। আর যারা চার মাস পাঁচ মাস থেকে ইউটিউবে কাজ করতেছেন এবং ভিডিও আপলোড করতেছেন, আপনারা তো আপনাদের অডিয়েন্স সেকশনে গিয়ে এই যে চার্টটি দেখতেছেন এটি কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি এই চার্ট সম্পর্কে এখন আপনাদের বিস্তারিত আলোচনা করব।
ভিডিওটি দেখানোর জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এখানে যে আমার ওয়াইটি স্টুডিও আছে, আমি আমার ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নিলাম। তো দেখুন, আমার ওয়াইটি স্টুডিও ওপেন হওয়ার পর নিচে দেখুন যে অ্যানালাইটিক্স অপশন আছে, এখানে আমি ট্যাপ করেছি। এরপর উপরে দেখুন অডিয়েন্স সেকশন আছে, আমি সেখানে কিন্তু ট্যাপ করেছি। অডিয়েন্সে আসার পর আমি স্ক্রল করে একদম নিচে চলে আসলাম। নিচে একটি অপশন আছে দেখুন, when your viewers are on YouTube, এই যে অপশনটি মানে কখন আপনার ভিউয়ার্সরা ইউটিউবে অ্যাক্টিভ থাকে, সেটি কিন্তু ইউটিউব এখানে আপনাকে একটি চার্টের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। আপনি যদি এই চার্টটি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কখন আপনার ভিউয়ার্সরা ইউটিউবে অ্যাক্টিভ থাকবে। তো দেখুন, আমি এই স্ক্রিনটার উপর ডাবল টাচ করলাম। তো দেখুন, স্ক্রিনটা কিন্তু এখন জুম হয়ে চলে আসলো। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু বড় স্ক্রিনটা নিয়ে আসলাম। তো দেখুন, প্রথমে আমি যেটি আপনাদেরকে দেখাবো, আপনারা নিচে এখানে স্পষ্টভাবে দেখতে পারবেন few viewers, many viewers. Few viewers মানে হচ্ছে যে খুব অল্প ভিউয়ার্স। তো দেখুন, যখন আপনার ভিউয়ার্সরা খুব অল্প সংখ্যক বা থাকবেই না অ্যাক্টিভ, তখন কিন্তু একদম সাদা থাকবে সেই সময়টাতে। আর দেখুন, ফিউ ভিউয়ার্স মানে হচ্ছে হালকা হালকা, মানে দুই একজন করে আসবে ওই সময় অনলাইনে এবং আপনার ভিডিওগুলো দেখবে। আর মেনি ভিউয়ার্সের অপশনটি দেখুন একদম ডিপ হয়ে রয়েছে, তার মানে মেনি ভিউয়ার্স মানে হচ্ছে যে ওই সময়টাতে কিন্তু আপনার ভিউয়ার্সরা যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ থাকে এবং সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে, আর আপনার ভিডিওগুলো কিন্তু ওই সময়ে বেশি ভিউ হয়। মেনি ভিউয়ার্স মানে হচ্ছে যে অনেক ভিউয়ার্স। তো দেখুন, এই যে ভিউয়ার্সের চার্টটা, এখানে কিন্তু সময় শুরু হয়েছে বারো এ এম, মানে রাত বারোটা থেকে, মানে রাত বারোটা হচ্ছে পরের দিনের সকাল হিসেবে যেটা ধরা হয় সেটা। তো রাত বারোটা থেকে সকাল ছয়টা পর্যন্ত দেখুন আমার একদম সাদা, মানে ওই সময়টিতে কিন্তু আমার কোনো ভিউয়ার্সরা আমার ভিডিও সেরকম দেখে না। রাত বারোটা থেকে সকাল ছয়টা পর্যন্ত কিন্তু আমার ভিউয়ার্সরা অ্যাক্টিভ থাকে না। অপরদিকে এএম থেকে টুয়েলভ পিএম এই সময়টাতে কিন্তু মানে ধীরে ধীরে শেষের দিকে, মানে যখন বারোটার কাছাকাছি দশটা বা এগারোটা এই সময়টাতে কিন্তু ধীরে ধীরে আমার ভিউয়ার্সরা অ্যাক্টিভ হতে শুরু করে। এবং দেখুন বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত যথেষ্ট পরিমাণে আসে, হালকা, খুব বেশি না। এবং তারপর দেখুন সন্ধ্যার পর থেকে রাত বারোটা পর্যন্ত কিন্তু আমার ভিউয়ার্সরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। যদি এই চারটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এই চারটি অনুসরণ করে আপনার অডিয়েন্সরা কখন অ্যাক্টিভ থাকে সেটি দেখে বুঝে আপনি কিন্তু সেই সময়টাতে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনি বুঝতে পারতেছেন যে কোন সময় আপনার ভিউয়ার্সরা অ্যাক্টিভ আছে। যখন আপনি ওই সময়ে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু ইউটিউব ওই সময়টাতে আপনার সাবস্ক্রাইবারদের কাছে আপনার ভিডিওটি পাঠাবে এবং নোটিফিকেশন পাঠাবে। তারা কিন্তু অনেকেই দেখবেন যে ওই নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনার ভিডিওটি অন করে দেখবে, আর ওই ভিডিওটি কিন্তু ভিউ হবে এবং ইমপ্রেশন অনেকটাই বেড়ে যাবে।
তো আশা রাখি এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পারছেন যে কখন আপনার ভিডিও আপলোড করা উচিত। তাই এই ভিডিওর মাধ্যমে যদি আপনার এতটুকু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বেল আইকনটি অন করে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি যেন নোটিফিকেশন পেয়ে থাকবেন। ভালো থাকবেন। আর ভিডিও সম্পর্কে বা কোনো কিছু জানার থাকলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।